পুরান ঢাকার নবাবপুরে দুই ব্যবসায়ীকে যুবলীগের কর্মী বানিয়ে মিথ্যা মামলায় হয়রানির অভিযোগ উঠেছে অভিযুক্ত শেখ জাবেদের বিরুদ্ধে। মোহাম্মদ সালাউদ্দিনের প্রতিবেদন।
পুরান ঢাকার নবাবপুর এলাকা ব্যবসার প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। এই এলাকাতেই আতঙ্কে দিন কাটাচ্ছেন অনেক ব্যবসায়ী। ভুক্তভোগী ব্যবসায়ীদের অভিযোগ, শেখ জাবেদ নামের এক ব্যক্তি নিজেকে বিএনপি পরিচয় দিলেও মূলত তিনি আওয়ামী লীগের একটি প্রভাবশালী সিন্ডিকেটের সঙ্গে জড়িত। যুবলীগ কর্মী রাহুল আকাশ শুভকে ব্যবহার করে আওয়ামী লীগের প্যাডে নাম ঢুকিয়ে একের পর এক মিথ্যা মামলা দিয়ে ব্যবসায়ীদের পুলিশ দিয়ে হয়রানি করা হচ্ছে। অভিযোগ অনুযায়ী নবাবপুরের ব্যবসায়ী আশিকুল্লাহ শওকত ও সেলিম এই দুজনকেই পরিকল্পিতভাবে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে।
শুভ, তুমি জনির ওই ইয়াটা বানায় দাও, ঠিক আছে? ওই তোমার কমিটিটা বানায় দাও দ্রুত। এই সালারে ঢুকাইতে হবে, এই মাদার যদি সব ঝামেলা করতেছে, ঠিক আছে? তুমি জনির ইয়াটা আজকের মধ্যে তুমি কমপ্লিট করো। ও তো কালকে আইবো না, কালকের মধ্যে কমপ্লিট করো, ঠিক আছে? হ্যাঁ ভাইয়া, এই শালাই বেশি ঝামেলা সৃষ্টি করতেছে জনিটা। শুভ, এটা তো ছাত্রলীগ আর আওয়ামী লীগ, যুবলীগের পেড লাগবো তো, যুবলীগের কমিটি কই? যুবলীগের ভিতরে ঢুকাইতে হবে তোরে। শুভ কই এখন? ওগুলো তো পাঠাইলাম, একটু রেডি করো না ভাইয়া, দরকার আছে।
শুভ, ফ্রি হইলে একটা ফোন দিও কেমন? তোমার তো ফোনে পাইতেছি না, তুমি কি খুব ব্যস্ত? তোমার জন্য একটা খবর আছে, জরুরি দরকার। কামরুল দারোগা ফোন দিছিল তো, একটু আমার ফোন দিও তুমি।
ভুক্তভোগীরা জানান, শেখ জাবেদের বিরুদ্ধে জমি দখল, চাঁদাবাজি, গাড়ি পোড়ানো এবং হত্যা মামলা সহ একাধিক অভিযোগ ও মামলা রয়েছে। তার ভয়ে অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন বলেও দাবি করেন তারা।
আমি মোহাম্মদ সেলিম, আমি নবাবপুর দোকান মালিক সমিতির জয়েন্ট সেক্রেটারি, সাবেক কর্মকর্তা। দীর্ঘদিন ধরে মালিক সমিতির সাথে জড়িত আছি নবাবপুর ব্যবসায়ীদের সাথে এবং দীর্ঘদিন ধরে নবাবপুর বিজনেস করতেছি সুনামের সাথে। সমস্যা হচ্ছে যে কিছু লোক, আমরা যারা বিএনপির কর্মী এবং আমাদেরকে হয়রানি করার জন্য এখন আওয়ামী লীগের সাবেক মামলার ভিতরে আমাদেরকে ঢোকানোর জন্য অনেক চেষ্টা চলতেছে। এটা আমাদের তথ্য প্রমাণ সব আছে আমাদের কাছে। হ্যাঁ, এখন আমরা এটার থেকে একটু বিরত থাকতে চাচ্ছি। আমাদের কাছে কিছু ভিডিও ফুটেজ আছে এবং যারা মোবাইলে যেসব ওরা এই মেসেজ দিচ্ছে, এই ফুটেজ আছে আমাদের কাছে, কি কথা বলতেছে, হ্যাঁ, আর আপনাকে কি মেসেজ দিচ্ছে সবই আমাদের কাছে প্রমাণ আছে। জাবেদ গং এবং যারা কিছু দুর্বৃত্ত লোক আছেন, জাবেদ তিনি আওয়ামী লীগের এজেন্ডা ছিলেন, এখন তারা বিএনপির কিছু লোকের সাথে চলাফেরা করে আমাদের বিএনপি যারা সাপোর্টার আছেন, বিএনপি কর্মী আছেন, বিএনপির নেতা আছে, তাদের বিরুদ্ধে তারা অনেক আর কি বিশেষ করে আওয়ামী লীগের এজেন্ডা বানানোর জন্য অনেক চেষ্টা করতেছে। 5ই আগস্টের পরে এই জাবেদ গং কিছু মিথ্যা মামলা আমাদেরকে দিয়েছে, যেমন আমাদের মামলা দিয়েছে, আমাদের পিবিআই ডেকেছে আপনার বনশ্রীতে, চকবাজার থানা ডাকছেন, ওয়ারি থানায় ডাকছেন আমাদেরকে, তারা জাস্টিফাই করে দেখেছে এটি সব মিথ্যা।
এমনকি বংশাল থানার 34 নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য আশিকুল্লাহ শওকতকে যুবলীগ কর্মী সাজিয়ে মামলা দিয়ে হয়রানি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে।
আমি হচ্ছি খন্দকার ইয়াদুল্লাহ, আমার বড় ভাইয়ের নাম হচ্ছে খন্দকার আশিকুল্লাহ সৈকত, আমি তার আপন ছোট ভাই। আমাদের বর্তমান সমস্যা হচ্ছে যে পূর্বে আওয়ামী লীগের কিছু লোক সদস্য যারা নবাবপুরে ব্যবসায়ীদের উপর একটি মিথ্যাচার করতেছে এবং মিথ্যাচারের মাধ্যমে তারা বিএনপির কিছু লোক সংযুক্ত হয়ে তারা আমাদের এখানে বদনাম ছড়াচ্ছে এবং বদনামটা এরকম পর্যায়ে চলে গেছে তারা আমাদের বিরুদ্ধে মামলাও দায়ের করছে। আমার বড় ভাই খন্দকার আশিকুল্লাহ, তো উনি নবাবপুরের ব্যবসায়ী, ওনার সৈকত কর্পোরেশন আছে ওনার। তো ওনাকে বর্তমানে একটি ভুয়া এবং বৈষম্য বিরোধী মামলাতে ওনাকে দেখানো হয়েছে এবং অনেকগুলা মিথ্যা ধারা ওইখানে প্রয়োগ করা হয়েছে। তো আমার ভাইকে যেটা দেখা হয়েছে, মূল সমস্যা হচ্ছে যে আমার ভাই কখনোই উত্তরাতে ছিল না বা ঢাকা উত্তরা কখনোই ছিল না, উনি হচ্ছে দক্ষিণের বাসিন্দা এবং ওনার যে গ্রাম যে ঠিকানা সেটাও আপনার এই উত্তরের এইদিকে কখনো ছিল না, মানিকগঞ্জের উনি এক ই। তো এখন ওনাদের আপনার যুবলীগের এক সদস্য দেখানো হয়েছে, কিন্তু মেইনলি সে বংশাল থানার বিএনপির একজন কার্যকরী সদস্য, যেখানে ঢাকা দক্ষিণে বংশাল থানার প্রথম যুগ্ম আহ্বায়ক এবং আহ্বায়ক তাজউদ্দিন তাইজু এবং মোহাম্মদ মামুন নিজে প্যাডে তারা উল্লেখ করে দিয়েছে সে সদস্য, এটার প্রমাণও দিলে আমাদের কাছে আছে।
ব্যবসায়ীদের আরও অভিযোগ, শেখ জাবেদের সিন্ডিকেট নিয়ে বিভিন্ন সময় প্রিন্ট মিডিয়ায় সংবাদ প্রকাশ হলেও এখনও পর্যন্ত কার্যকর কোনো প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়নি। ভুক্তভোগী ব্যবসায়ীদের দাবি, দ্রুত শেখ জাবেদকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক, যাতে নবাবপুরে ব্যবসার পরিবেশ আবার স্বাভাবিক হয়।